আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারব না তুমি, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না। ওরে আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পানে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিয়া যাইও রে বন্ধু, দাগা দিয়া যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।